প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। People's oriented programme implementation poppy জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দুইটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম সিকিউরিটি গার্ড, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পাস, বয়সীমা কমপক্ষে 35 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হবে। কর্মস্থল কিশোরগঞ্জ সদর উপজেলা। সংশ্লিষ্ট পদে কোনো প্রতিষ্ঠানে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, আনসার ও পুলিশ সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন 12,000 টাকা। অধিক অভিজ্ঞ প্রার্থীদের বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। কর্মী নং 2, পদের নাম সহকারী বাবুর্চি, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। অধিকতর দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়স সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। কর্মস্থল ভৈরব ও কিশোরগঞ্জ সদর উপজেলা। অভিজ্ঞতা হোটেল অথবা বেসরকারি প্রতিষ্ঠানে বাবুর্চি হিসেবে কমপক্ষে 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা 15,000 টাকা। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 15ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে সংস্থার মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, people's oriented programme implementation poppy, 5/11 A block E, Lalmatia, Dhaka 1207 ঠিকানায় ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে।